হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি নতুন বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের ধনুরাশি তাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। ধনুরাশির জাতকদের পক্ষে এই বছরটি শুভ এবং অশুভ মিশ্র ফল লাভের বছর। তার মধ্যে অশুভ অপেক্ষা শুভ ফলের আধিক্যই দেখা যাচ্ছে। সারা বছরই কোনো না কোনো শারীরিক ক্লেশভোগ করতে হবে। উদরপীড়া, প্লীহা, যকৃৎ সংক্রান্ত ব্যাধি, মূত্রাশয় ও ফুসফুস সংক্রান্ত রোগ, শ্লেষ্মা অধিক্য, শিরোপীড়া প্রভৃতি শারীরিক ক্লেশের কারণ হবে। একাধিকবার আঘাতপ্রাপ্তি অসম্ভব নয়। অর্থ উপার্জন অনেক হবে, ব্যয়ও হবে বেশি, সুতরাং সঞ্চয় হবে অল্প। নিজের বা পরিবারের সদস্যদের চিকিৎসার জন্য বহু অর্থ ব্যয় করতে হতে পারে, তবে দারিদ্র্যের লক্ষণ নেই। কর্মে পদোন্নতি ও বিদেশ গমনের যোগ রয়েছে। ঔষধের ব্যবসায় ও ভূমি ক্রয় বিক্রয়ের কাজে অধিক উন্নতি লাভের যোগ বিদ্যমান। ভ্রাতা ভগ্নীদের সঙ্গে সামান্য মনোমালিন্য হতে পারে, তবে তা বড় আকার ধারণ করবে না। হিতাকাঙ্ক্ষী একাধিক বন্ধু থাকলেও অধিক সংখ্যক বন্ধুর দ্বারাই অনিষ্টের আশঙ্কা প্রবল। পিতামাতার বিশেষত মাতার শারীরিক অবস্থা উদ্বেগের কারণ হতে পারে। লেখাপড়ায় ও পরীক্ষায় সাফল্যের আশা থাকলেও তেমন ভালো ফল হবে না বলেই মনে হয়। সন্তানদের আচরণ মন্দ হবে না এবং তাদের বিদ্যাশিক্ষার ব্যাপারে আনন্দ লাভের যোগ রয়েছে। ধর্মাচরণে মন আকৃষ্ট হবে। সদ্গুরু লাভ ও তার উপদেশে আধ্যাত্মিক উন্নতি লাভ সম্ভব। শত্রু সম্বন্ধে বিশেষ সতর্ক থাকা দরকার। শত্রুর দ্বারা অনিষ্টের আশঙ্কা যথেষ্ট পরিমাণ রয়েছে। হঠকারী সিদ্ধান্তের ফলে ন্যায় প্রাপ্তি থেকে যাতে বঞ্চিত হতে না হয় সেই দিকে দৃষ্টি রেখে ধীর ও শান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করলে ফল ভালো হবে। এবছর স্থাবর সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। গৃহ নির্মাণ যোগ দেখা যাচ্ছে। আর্থিক ব্যাপারে সতর্ক থাকলে সঞ্চয় ভালো হবে। অর্থভাগ্য খুব ভালো থাকবে এই বছর। ব্যবসায় ভালো লাভ হতে পারে, কিন্তু পাওনা টাকা আদায়ের ব্যাপারে বিবাদের যোগ রয়েছে। নতুন কোনো ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। সঞ্চয় নিয়ে চিন্তিত থাকুন। পরিবারে কোনো ছোট বিবাদ বড় আকার নিতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনা করেই যাবতীয় কাজ করুন। ভাতৃ বিবাদের কারণে মানসিক চাপ বাড়তে পারে। অনেক দিনের পুরনো কোনো সম্পর্কে চির ধরতে পারে। প্রেমের ব্যাপারে বছরের মধ্যভাগ ভালো সময়। দাম্পত্য সম্পর্কে মিশ্র ফল লাভের যোগ দেখা যাচ্ছে। বছরের প্রথম দিকে জীবিকার জন্য দূরে যেতে হতে পারে। ব্যবসা ও চাকরির ক্ষেত্রে ভালো। নিজের প্রচেষ্টায় বাড়তি কিছু আয় হতে পারে। মোটের উপর জীবিকা ক্ষেত্র এই বছর ভালোই থাকবে।
আপনার শুভ সংখ্যা হলো আটাত্তর। আপনার শুভ দিক হলো উত্তর পূর্ব দিক। আপনার শুভ রত্ন হলো পোখরাজ। আপনার শুভ রং হলো হলুদ রং।